বন্ধু, আমাকে 500 টাকা আলাদা দে না রে।
আরে টিয়া পয়সা দেওয়া বাদ দিয়ে দিছি, শেষরামি করে কেউ টিয়া পয়সা দেয় না, যা আর দেওয়া পারবো না।
আর দে না রে বন্ধু, কালকে বিকালের মধ্যে আমি তোকে পায়ে ধরতেছি, আমাকে দে 500 টাকা দে। দে না রে 500 টাকাই তো।
আচ্ছা আচ্ছা, খারা খারা খারা, কবে দিবি টিয়া ক?
কালকে দেবো, কাল বিকালে।
আচ্ছা ধর টিয়া ধর, এলো 500, কালকে গেলাম দিয়ে দিবি। শেষরামি করবি আর কোনদিন পাবি না কিন্তু টিয়া পয়সা, যা।
তো ভালো আছি, ভালো আছি, হ্যাঁ আমিও ভালো আছি।
কিরে বন্ধু, 6 মাস হয়ে গেল টিয়াটা দিছি, দাস না কে? দে টিয়াটা আমার লাগবে, দে টিয়া লাগবে দে।
আচ্ছা বন্ধু, বড় কথা কই, ইহা লাগবো
6 মাস হয়ে গেছে ঘুরাইতেছিস, টিয়া দিস না,
আর কদিন পরে দেবো।
দে টিয়া দে।
6 মাস অপেক্ষা করছিস, আর 6 মাস অপেক্ষা কর।
বন্ধু দে না রে টিয়াটা দে, বন্ধু টিয়া পয়সা এতদিন রাখতো না, দে যাস না।
পাদরে কি করিস এখানে?
আরে বন্ধু কোস না, 6 মাস ধরে টিয়া দিছি, আজকে না কালকে না কালকে না আজকে না পরশু দিন এই দিন কইতে কইতে টিয়াটাই দিতেছে না।
টাকা পয়সায় বন্ধুর সম্পর্ক নষ্ট করে দেয়। বন্ধুদের টাকা আলাদা দিলে কোনদিন চাইতে হয় না।
বন্ধু তোর হাতে যখন টাকা পয়সা হয় তুই সে অনেক টাকা পয়সাটা দিস, তোর তো আর চাও না, তোর যে সময় মন চায় সেই সময় দিস।
আয় বন্ধু খারা, আমি আসলে দেখতে চাইছিলাম আমার বন্ধুটা কেমন। আমার কাছে টাকা আছে, আর আমিও জানি এরকম চেঁচড়ামি করা ভালো না। এনে তো 500 টাকা না, 500 টাকা।
চল বন্ধু, আজ এই 100 টাকার তিনজন ঠান্ডা খামু ল।
না।